খাওয়া দাওয়া করে সংসারের সমস্ত কাজ গুছিয়ে রেডি হয়ে এখন চলে যাচ্ছি পুজো বাড়িতে। আমার দিদির বাড়িতে পুজো আছে, সেখানেই আমরা যাচ্ছি।
ব্যাগ আনছো মা ঘরের? হ্যাঁ।
এসেই দেখো শাড়িটা পরে নিলাম। পুজো বলে কথা, শাড়ি না পরলে ভালো লাগে বলো? পুজোতে তো শাড়ি পরতে হবে। শাড়িটা পরে কাজ করা শুরু করে দিলাম। কাজ বলতে ওই যে ঢোঙলগুলো প্রসাদ দেবে।
আসলে যাও। জল দেওয়া শেষ, এগুলো সিঁড়িগুলো দেওয়া শেষ, পিলারগুলো ওইটা তো দেওয়া হয় নাই, ওটা মগ দিয়ে দিবা না? বন্ধ করি।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। সকালবেলা সমস্ত বাসি কাজ শেষ হয়ে গেছে, চান করা শেষ, রান্নাঘরে আমি চলে এসেছি রান্না বসাবো বলে। আর তার আগেই হচ্ছে আমি দেখো ওখানে ঝুড়িতে তরকারিটা কিন্তু রেডি করে রেখেছি। ওই তরকারি বলতে কাল রাতে প্রীতমের বাবা লাপা শাক নিয়ে এসেছিলো, রাতে নয় ওই দিনের বেলায় নিয়ে এসেছিলো। তবে ওই যে আমার কালকে তো রান্না হয়ে গেছিলো, তো রান্না করার পর ও লাপা শাক নিয়ে এসেছে অনেকগুলো। তো আমি আর রান্না করিনি, তো বাইরে রেখে দিয়েছিলাম রাতে আর কি, আজকে খাবো বলে। তাই আজকে বাছাবাছি করা শেষ, ভালো করে বাছাবাছি করা শেষ, ধুয়ে নিয়ে এসেছি, তারপরে রান্নাটা বসিয়েছি। আর রান্না বসাতে বসাতে কিন্তু রান্নাটাও কিন্তু আমার হয়ে গেছে। আর এত তাড়াতাড়ি কেন হয়েছে জানোই তোমরা, এত তাড়াতাড়ি হওয়ার কারণটা কি, বেশি রান্না করিনি সেই জন্যে আর কি তাড়াতাড়ি হয়ে গেছে। ওই শুধু রান্না করেছি, ওই পেঁয়াজকলি ছিল, পেঁয়াজকলি বেগুন ভাজা করেছি, আর এই যে লাপা শাকগুলো দেখছো, লাপা শাকটা একটু ঝোল ঝোল করেছি। আর সকালের খাবার তো সেই জন্য বেশি রান্না করিও নি। আর বেশি রান্না কেন করিনি, সকালের খাবার তোমরা থাম্বনেল দেখে তো বুঝেই গেছো কেন আর কি বেশি রান্না হয়নি। ওই এক তরকারি ভাত খেয়ে কিন্তু আমরা চলে যাই দিদির বাড়িতে। তার আগে দেখো আমি একটু ঘরটা পরিষ্কার করছি, আমাদের শোয়ার ঘর পরিষ্কার করেছি, তারপর বাসন মাজলাম, খাওয়ার পর সবাইকে খেতে দিলাম, বাসন মাজার পর এই যে রেডি হয়ে এখন কিন্তু ঘরটা একটু তালা দিয়ে দিচ্ছি। কারণ হচ্ছে ঘরটা তালা দিয়ে রেখে যাই, অনেক সময় চাবি অনেক সময় আবার নিয়েও যাই, কারণ এই ঘরে দরকার পড়ে না কারো, আমাদের ঘরে আর কি যা দরকার পড়ে টুকিটাকি যা জিনিস আমার শাশুড়ি মার ঘরেই কিন্তু থাকে, আমাদের ঘরে আর কি কারো দরকার পড়ে না, সেই জন্য অনেক সময় আমি নিয়ে যাই। আজকে যেমন নিয়ে গেছি, আর অনেক সময় আবার দিয়েও যাই যদি এই ঘরে কোনো দরকার থাকে।
চলো সাজুগুজু শেষ, আর এখন বেরিয়ে পড়ছি। আর এই বড় ব্যাগটার মধ্যে কিন্তু কিচ্ছু নেই, ওই দেখা যায় শুধু বড়। ওই যে জয়পুর থেকে আসার সময় আমি একটা ব্যাগ নিয়ে এসেছি পুরো সামান ভর্তি করে, আর দিদি ওরা দিদি এরা যখন এসেছিলো মা ওখান থেকে আরও একটা ব্যাগ পাঠিয়েছে সামান ভর্তি করে। এখানে দুটো ব্যাগ আছে, মানে ব্যাগের ভিতরে আরও একটা বড় ব্যাগ আছে, তারপরে যে এই ব্যাগটা। আর আমাদের যে সোয়েটার জ্যাকেটগুলো সেটা আর কি ওখানে নেওয়া হয়েছে। আসার সময় তো গায়ে দিয়ে আসতে হবে, তবে এখন যেহেতু যাচ্ছি এত রোদ গরম না, জ্যাকেট আর পরতে ইচ্ছে করছে না, তাই ভাবলাম ব্যাগটা তো যাচ্ছে ফাঁকা ফাঁকা, ব্যাগের মধ্যে সবার আর কি জ্যাকেটগুলো ভরিয়ে নিয়েছে। আর প্রীতম দেখো ওইভাবে ঘাড়ে নিচ্ছে, পরে আবার প্রীতমের বাবা নিয়ে নেয়, এখন আর কি ও নিয়ে বাইরে বের করলো। আর এই যে রাস্তাটা এতটুকুই আর কি পাথর ফেলানি যতটুকু রাস্তা আমাদের বাড়ির আর কি সামন একটু, আর ওইদিকে একটু লম্বা রাস্তা আছে, অতটুকু জায়গা হেঁটে কিন্তু সামনেই পাকা রাস্তা আছে। তো পাকা রাস্তাতে টোটো অ্যাভেলেবেল। এই যে
একটা টুলটুল লিপস্টিক লাগাইছে।
পাকা রাস্তার আসার সাথে সাথে পাকা রাস্তা আসার সাথে সাথে আমরা একটা টোটো পেয়ে গেছি, ভাগ্যেশ আমাদেরকে দাঁড়িয়ে থাকতে হয়নি। আর টোটোতে আমরা কিন্তু উঠে পড়ছি, সামনে একটা বাজার আছে, ওখানে আবার একটুখানি দাঁড়াতে হবে।
কি নাও তুমি যাও।
এখানে কিন্তু ছোটো মোটো একটা বাজার আছে, তো এইটাই হচ্ছে একটাই দোকান এখানে। তো এখান থেকে আর কি প্রিয়তমের বাবা গিয়ে মিষ্টি নিয়ে আসলো, আর আমরা টোটোতেই বসেছিলাম।
নে টোপলাটা নে।
না, তুমি একটু বলে নাও।
ব্যাগ আনছো মা ঘরের? হ্যাঁ নে নে, এটা নে, ব্যাগটা নামাই।
ওই তো ইয়ে এসে আইসি বলে ফোন করছি মা ইয়ে করে আসছে নবীন বাবু আর
কায় ওই ইয়েও না আসে, চল লাগছে।
এলে কি জিনিস শাড়ি খান।
টোটো থেকে নামতে নামতে দিদি চলে এসেছিলো বাইরে। ও মনে হয় টোটোর আওয়াজ পেয়ে বাইরে বেরিয়েছে, নাহলে সঙ্গে সঙ্গে আর কি দেখা হয়ে গেল। টোটোর নামার সাথে সাথে ওর সাথে দেখা হয়ে গেলো। এখানে আবার মামাইমা দাঁড়িয়েছিল, মামাইমার সাথেও ঘরে আর কি বাড়ির ভেতরে ঢুকতে ঢুকতে দেখা হয়ে গেল।
হচ্ছে। হচ্ছে।
আর এই যে এখানে ছোট করে একটা প্যান্ডেল করা আছে, এখানে হচ্ছে প্রসাদ খাওয়ানো হবে, তাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমিও এখন কিন্তু এসে কিন্তু দিদি বলছিল যে আর কি পুজো আজকে শাড়ি পরতে আর কি বলছিল, তো আমিও জানি যে পুজোর সময় শাড়ি না পরলে কেমন হয় না, নাইটি পরে বেড়াতে কীরকম লাগে, আর লোকজন তো আসবেই, তো সেই জন্য আমিও কিন্তু বাড়ির থেকে শাড়ি ব্লাউজ কিন্তু নিয়েই এসেছি। তো এসেই কিন্তু আমি শাড়িটা পরে নিয়েছি। আর এদিকে প্রীতি আবার একটা বান্ধবীর দেখা পেয়ে গেছে, ওর সঙ্গে খুবই আর কি বন্ধু হয়ে গেছে, দুজনে সবসময় খেলা করছে। আর একটু পর তো ওর মামা মামি চলে আসবে, মানে দাদা বৌদি চলে আসবে, আবার দাদার যে মেয়ে আছে সেও আসবে, তখন আরও ওদের আর কি খেলার আর কি জোরটা বাড়বে, অনেক খেলবে ওরা সবাই। আপাতত একাই পড়ে গেছে, ওর দেখা পেলো আর কি ওই মেয়েটার, তো ওই মেয়েটার সাথে কিন্তু আগে দেখা হয়নি প্রীতির। তবে তোমরা জানো কোথাও গেলে আত্মীয় স্বজনের অনেকেরই কিন্তু দেখা হয়, ওখানে কিন্তু ফ্রেন্ড হয়ে যায় আর কি সবারই, আমাদেরও হয়ে যায় গল্প করতে করতে, তাই না? তো এখানে দেখো শাড়িটা পরে নিয়েছে। আর এদিকে দিদি বলছিল যে এই ঢোঙলগুলো ধুয়ে বাড়িতে রাখার জন্য, কারণ ঢোঙলগুলো পুজোর কাজে লাগবে একটু পর, তো সেই জন্য আমি বাইরে এক বালতি জল নিয়ে গিয়ে ওই ঢোঙলগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসলাম। আর এখন হচ্ছে ওইদিকে একটা ফাঁকা চৌকি আছে, ওই ফাঁকা চৌকিটা একদমই ধোয়া পরিষ্কার আর কি, ঠাকুরের জিনিসপত্র থালা নিরামিষ আর কি থালা বাসন ওখানে আর কি সবাই রাখছে, তো এখানে এই যে এখানে এগুলো রেখে দেবো।
উঠোনের মধ্যে সবাই কত সুন্দর করে গোল করে নাচছিল না, বেশ ভালো লাগছিল কিন্তু দেখতে। আমি অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখিয়েছি দেখেছি, তোমাদেরকেও দেখিয়ে দিলাম। যাই হোক, এখন আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি জল ভরতে। আজকে পুজো, আর পুজোর সময়ও কিন্তু জল ভরা হয়, অনেকে ভরে অনেকে ভরে না। মা মনসা ঠাকুরের কিন্তু পুজো দিদির বাড়িতে। তো যাই হোক, ঠাকুরের ছবিগুলো ভালো করে তুলতে পারি না, কেন বলো তো, ওখানে এত ভিড় ছিল না, তাও আমি যতটা পেরেছি তোমাদের সাথে আমি শেয়ার করেছি। এখানে মন্দির পুজো দিতে দিতে দাদা বৌদিও চলে আসে, আর আমরা এখানে দাঁড়িয়েছিলাম। এখন আমরা ওই যে রাউন্ড দিয়ে ঘুরে গিয়ে ওই দিদিরা সামন থেকেই নদীর থেকেই জল নিব আর কি।
না যে সর সর সর।
কম বেশি কিন্তু সবাই নাচছিল সবাই, তো আমিও একটু নেচে নিলাম আর কি। আর আমার পাশে যে আছে ও নেচেছিল, তবে ওটা আর কি ভিডিওতে আসেনি, কারণ ক্যামেরা যখন অফ ছিল তখনও নাচছিল। আর সবাই এখানে এসেছে, বাচ্চা থেকে বয়স্ক অবধি সবাই নেচেছিল, খুব মজা লাগলো। আর ঘুরে কিন্তু আমরা এসে ওই দিদির বাড়ির ঘাটটার সামনেতে কিন্তু জল নিচ্ছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমরা ওই রাস্তার থেকেই দেখছি, আর কয়েকজনে আর কি নিচে নেমে গিয়ে ওখান থেকে জল নিয়ে আসবে। আর ওখানে জল ভরার সময়ও কিন্তু সবাই ওখানে নাচছিল। আর আমরা যে এখানে দাঁড়িয়েছিলাম আমরাও ভাবছিলাম যে এখন নাচবো এখন নাচবো, তবে নাচার হয়নি। কেন বলতো, সেরকম গানই দিচ্ছিল না যে নাচার একটা সুযোগ হবে।
এখানে সামনে পিছনে এতটাই ভিড় ছিল যে আমি ভালো করে ভিডিও করতে পারছিলাম না। তাই দেখো এই যে এইদিকে ঠাকুরটা কিন্তু তোমাদের দেখাই হলো না। যাই হোক, দিদি এখন ওই মালা পরিয়ে দিচ্ছে, ভালো করে পুজো করে নিচ্ছে এখানে। তারপর যখন ঘরে ঢুকানো হবে ওখানে আবার এখানে আর কি বড়ি নেওয়া হচ্ছে আর কি, মাকে বরণ করা হচ্ছে, যেটাকে বলে বরণ করা হচ্ছে। তারপর কিন্তু ঘরে ঢুকানো হবে, তখন কিন্তু ঘরে গিয়ে পুজোটাও শুরু হবে। আর এই যে দিদি তো জানে না, দিদি ওখানে থাকে, যেহেতু নিয়ম কানুন আর কি অনেক কিছুই থাকে, তো অনেকেই কিন্তু জানে না, আমিও জানি না, দিদিও কিন্তু এই ব্যাপারে জানে না। যারা পুজো এইসব করে সবসময় বয়স্ক কাকিমারা জেঠিমারা, ওরাই কিন্তু মা, যেমন আমার মাওয়াই মা, ওরা কিন্তু খুব ভালো জানে, কারণ ওদের করতে করতে এগুলো অভ্যাস হয়ে গেছে। আমরা তো আর করিনি, তাই আমাদেরকে দেখিয়ে দিতে হয় আর কি। তো তাই ওটাই আর কি সবাই করছে। এখানে যারা যারা দাঁড়িয়েছিল দিদিকে দেখিয়ে দেখিয়ে দিচ্ছিল কোনটার পর কোনটা করতে হবে, আর দিদি ওই কথা শুনে শুনে আর কি ওসব করছিল। আর আমি এখানে দাঁড়িয়ে একটু দিদি ভিডিও করে নিচ্ছিলাম। আর এই যে রান্নাঘরে, রান্নাঘরে বেশিরভাগ ডিউটি পড়েছে বৌদি আর আমার, কিসের বলো তো, চা বানানোর। চা এত হচ্ছিল আজকে কি বলবো। আর এই যে বড় বড় হাঁড়ির মধ্যে চা বসানো হচ্ছিলো, মিনিটের মধ্যেই শেষ হয়ে যাচ্ছিলো, বারবার করে শেষ হয়ে যাচ্ছিলো, বারবার দুধ আনছিলো, এভাবে জাল দেওয়া হচ্ছে, এদিকে দুধ দেখো জাল দেওয়া হচ্ছে, ওইদিকে বড় হাঁড়িতে কিন্তু আবার চার জল আবারও বসিয়ে দেওয়া হয়েছে। এর আগে কিন্তু অনেক কয়েকবার চা হয়ে গেছে, আবারও কিন্তু চা হচ্ছে। তো এদিকে তো রান্নাঘর থেকে বৌদি আর আমি বেরোতে পারছি না, ওই যে চার ডিউটিটা আমাদের পড়েছে, তাই বারবার শেষ হচ্ছে, বারবার বানাতে হচ্ছে, বারবার আবার গিয়ে দিতেও হচ্ছে। তো দুজনে এই কাজটা করছিলাম। এরই মাঝে আবার চন্দনের ফোঁটা দিতে হয়, যেহেতু কীর্তন হচ্ছে সামনে, তো কীর্তন হচ্ছে যেহেতু, তো ফোঁটা তো দিতেই হবে সবাইকে, তাই না? তো সবাই দিয়ে দিয়ে দিয়েছে, আর আমরা রান্নাঘরে ছিলাম বলে আমাদের দেওয়াই হয় না, তাই আমি নিয়ে আসলাম। আর আমাকেও দিয়ে দিয়েছে ওই দিদিটা, যে দিদিটা সবাইকে দিচ্ছিল। আর বৌদির দেওয়া হয়নি, বাচ্চাগুলোর দেওয়া হয়নি, তাই আমি ওই যে বাটিটা নিয়ে আসলাম, বৌদিকেও একটু দিয়ে দিলাম, আর ওইদিকে বাচ্চাগুলোকেও দিয়ে দিয়েছি।
আর ফোঁটা দিতে সবাই ভালো পাচ্ছিলো এখানে, জানো তো, সবাই বলছিল বেশি করে ফোঁটা দাও, নাকে দাও। সবাই নাকে দেওয়ার জন্য এত ব্যস্ত হয়ে গেছে, সব বাচ্চাগুলো বলছিল নাকে দাও নাকে দাও, সবাইকে ভালো করে দিয়ে দিলাম, খুব খুশি এরা। যাই হোক, এদিকে এখন পুজো ওইদিকে তো হয়ে গেছে প্রায়, এখনও ভালো করে হয়নি, হয়ে গেছে তবে হচ্ছে আর কি, ওইদিকে কীর্তন হচ্ছে আর পুজো হচ্ছে সাথে। আর এদিকে আবার প্রসাদ বিতরণও চলছে আর কি। কেন বলো তো, অনেকটা আর কি রাত হয়ে গেছে, প্রায় নটা বাজে এখন। আর এদিকে প্রসাদ বিতরণ শুরু হয়ে গেছে, ওইদিকে পুজো হচ্ছে। অনেকে ছোট ছোট বাচ্চা নিয়ে আসে, তারা অতক্ষণ থাকতে চায় না, তো সেই জন্য এদিকে প্রসাদ খাওয়া হচ্ছে, ওইদিকে পুজো চলছে। আমরাও কিন্তু অনেকক্ষণ পরে দেরিতে, অনেক সমাজ মানে অনেক কয়েকটা সমাজ কিন্তু উঠে গেছে প্রসাদ খেয়ে, আর আমরা এখন বসেছি সবার লাস্টে বসেছি কিন্তু আমরা খেতে সবাই মিলে। যাই হোক, সবাই মিলে খাচ্ছি, দাদাও একটু পরে বসেছিল, আর আমরা এখন তিনজনে বসেছি, বাচ্চা পাটি তো আগে খেয়ে নিয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে।